খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, ভীষণই ভারাক্রান্ত হয়ে আজকের এই বিশেষ প্রতিবেদনটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে। গত নয়ই আগস্ট শুক্রবার তিলোত্তমা, কলকাতার তিলোত্তমা হারিয়ে গেল এক নৃশংস অত্যাচারে ক্ষত বিক্ষত হয়ে। ভাবা যায়, আরজিকর মেডিকেল কলেজের ন্যায় ওভার ক্রাউডেড প্লেসে একটি দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তর ছাত্রী বিশ্রামগারে একটু বিশ্রামের জন্যে থাকার সময় যেভাবে তাকে কুড়ে কুড়ে অত্যাচার করে খুন করা হলো, বলুন তো এর দায় নেবে কে বা কারা? তিলোত্তমার খুনের নেপথ্যে কে বা কারা তার হদিশ করতে গিয়ে এককালের বিশ্বজোড়া নাম বা তকমা স্কটল্যান্ড ইয়ার্ড লাগানো বর্তমান কলকাতা পুলিশ প্রশাসন একজন সঞ্জয় নামের ডিজাস্টার ম্যানেজমেন্টের সিভিক পুলিশ কর্মীকে হেফাজতে নিয়েছেন। আর এই বিষয় নিয়ে আজ সোমবার সমস্ত ডাক্তার পড়ুয়ার দল জঘন্যতম ঘটনার পরে হরতালে নেমেছেন। এই মুহূর্তে এমার্জেন্সি সেবা ছাড়া বহির্বিভাগ সহ সমস্ত জায়গার সেবা বন্ধ হওয়ার মাঝে একটাই বিনীত নিবেদন সমাজবন্ধু প্রতিবাদরত ডাক্তার বন্ধুদের সমীপে, আপনারা সেবা বন্ধ করে দিলে সাধারণ মানুষ রোগাক্রান্ত অবস্থায় কোথায় যাবে? অন্তত নিরপরাধ সেই সমস্ত মানুষদের জন্যে সেবাটা জারি রাখুন আর প্রতিবাদে মুখর থাকুন সত্যিটা সামনে নিয়ে আসার জন্যে। যারা যারা তিলোত্তমার ওপর নারকীয় ঘটনার সাথে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এখানে প্রাথমিকভাবে একটা কথা ভীষণই প্রাসঙ্গিক, ডাক্তারদের ওপর প্রায়ই সময় সময় রুগীর পরিজনদের অত্যাচার, রাজনৈতিক নেতৃত্ববৃন্দদের অঙ্গুলি হেলনে স্বাস্থ্য পরিষেবার ওপর যে কলঙ্ক লেপটে যাচ্ছে, এর বিহিত না হলে আগামী দিনে সমাজবন্ধু ডাক্তারদের কি হবে সেটাও ভীষণই প্রাসঙ্গিক প্রশ্ন। আচ্ছা বলুন তো, আরজিকরের ন্যায় হাসপাতালে সুরক্ষা ব্যবস্থা এত নড়বড়ে কেন ছিল? কেন তিলোত্তমা বিশ্রামরত বিশ্রামাগারে সিসিটিভি লাগানো ছিল না? কেন ছিল না রক্ষীদের পাহারা? এসবের উত্তর কিন্তু দিতে হবে আরজিকরের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের। এবার যদি ডাক্তারবাবুরা অনির্দিষ্টকালের জন্যে ধর্মঘটে যান, তখন কি হতে পারে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবায়? তখন বর্তমান নির্বাচিত সরকার কি করবেন বলবে, কিন্তু আরজিকরের স্নাতকোত্তর ছাত্রী তিলোত্তমার জঘন্য খুনটা আগামী দিনে যে কি বয়ে নিয়ে আসবে বাংলার স্বাস্থ্য পরিষেবায়, সেই বিষয়ে শঙ্কিত হতেই হচ্ছে। বাংলার মা মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দরবারে আমাদের সবিনয় আর্জি, শিক্ষা প্রতিষ্ঠানগুলি অন্তত রাজনৈতিক আড্ডাখানা না হয়ে ওঠে সেটি কঠোরাতে দমন করুন, নতুবা দেশ তথা বিশ্বের এরকম অস্থির পরিবেশের মাঝে বাংলার মেধাবী ছাত্রছাত্রীরা যদি রাজ্য ছেড়ে চলে যায় তখন হাহাকার করা ছাড়া কোনোই রাস্তা থাকবে না। আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে প্রতিভাবান তিলোত্তমার আত্মার শান্তি কামনার সাথে সাবধান করে যাই, ভবিষ্যতে এরকম ঘটনার পুনরাবর্তী হলে শুট অ্যাট সাইট তৎসহ এই ঘটনার পর্দার আড়ালের কুশীলবদের দৃষ্টান্তমূলক শাস্তি যা দেখে কেঁপে উঠবে অত্যাচারী অনাচারী দুর্বৃত্তদের দল। Bureau report.